আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে আর গুণন পদ্ধতিতে সমাধান, অর্থাৎ আমরা আর গুণন পদ্ধতি নিয়ে কি করব আজকে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে আর গুণন পদ্ধতিতে কিভাবে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করতে হয় সে সম্পর্কে জানার কি করে চেষ্টা করি। তারা প্রথমে নিচের সমীকরণ দুটি বিবেচনা করা যাক। অর্থাৎ এখানে দেখো যে দুই চলক বিশিষ্ট দুইটা কি দেওয়া আছে, আমাদের সরল সমীকরণ দেওয়া আছে। তাহলে প্রথমটা হচ্ছে অর্থাৎ এক্স এর সহগ দেওয়া আছে হচ্ছে এ ওয়ান, ওয়াই এর সহগ দেওয়া হচ্ছে বি ওয়ান, আর হচ্ছে একটা ধ্রুবক মান অর্থাৎ যে কোনো এক দুই তিন চার এরকম একটা ধরে নেওয়া হচ্ছে কত সি ওয়ান। তার মানে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আর দুই নম্বরে দেওয়া আছে হচ্ছে A two X B two Y plus হচ্ছে কত সি টু ইকুয়াল কত জিরো, তার মানে এটা হচ্ছে কত নম্বর আমার দুই নম্বর। তাহলে এইবার প্রথমে এক ও দুই নং সহসমীকরণ থেকে এক্স এর মান নির্ণয় করতে চাই। তার মানে এক্স এর মান নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে ওয়াই কে এখান থেকে কি করতে হবে সরাই দিতে হবে বা ভিনিশ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব যে এক ও দুই নং সমীকরণ ওয়াই কে কি করতে পারতো, চলো ওয়াই কে অপনয়ন বা অপসারণ করতে হবে। তাহলে এর জন্য সমীকরণ এক কে বি এবং সমীকরণ দুই কে কি দ্বারা বি ওয়ান দ্বারা কি করতে হবে আমাকে গুণ করতে হবে। অর্থাৎ আমরা কি করব এবার এই এক নম্বর সমীকরণকে এখানে দুই নম্বর সমীকরণ ওয়াই এর সহগ কি দেওয়া আছে বি টু, তার মানে কি আমরা এক নম্বর সমীকরণকে কি করব যে বি টু দ্বারা গুণ করব। আর এইখানে এক নম্বর সমীকরণে ওয়াই এর সহগ কত আমার এ ওয়ান, এই এ সরি এই বি ওয়ান, এই বি ওয়ান দ্বারা সমীকরণ দুই নম্বরকে কি করতে হবে আমাকে গুণ করতে হবে। যদি আমরা গুণ করি তাহলে এখান থেকে আমরা মূলত কি করতে পারবো ওয়াই কে অপসারণ করতে পারবো। তো চলো আমরা এই সমীকরণ এক নম্বরকে যদি আমরা হচ্ছে বি টু দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, এই যে A one B one B two X plus হচ্ছে এখানে বি ওয়ান আছে, আবার হচ্ছে বি টু গুণ করলে B one B two Y, আর এখানে কি হবে বি টু সি ওয়ান। এটা হচ্ছে আমার সমীকরণ কত তিন। ঠিক একইভাবে দুই নম্বর সমীকরণকে যদি আমরা হচ্ছে বি ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে A two B one X, আবার হচ্ছে B one B two X, এইবার কত হবে এখানে বি ওয়ান সি টু। এবার দেখো তোমার হচ্ছে যে ওয়াই সহগ কিন্তু এবার একই আছে, অর্থাৎ বি ওয়ান বি টু আর হচ্ছে এখানে হচ্ছে বি ওয়ান বি টু। তার মানে এইবার সমীকরণ যদি আমরা কি করি তিন থেকে চারকে যদি বিয়োগ করে দেয় তাহলে সমীকরণ তিন নং থেকে চার নংকে কি করে পাই বিয়োগ করে পাই। তাহলে আমরা বিয়োগ করলে কি হবে যে এই এই দুটো থেকে যদি আমরা কি করে নেই এক্স কমন নেই, তার মানে কি হবে এই যে A one B two minus A two B one into কত এক্স, আর এখান থেকে তো এইটা এইটা তখন ক্যান্সেল হয়ে যাবে, আর এখানে কি থাকবে B two C one minus হচ্ছে বি ওয়ান সি টু। দেখো সেটা এখানে লেখা আছে। এবার এখান থেকে যদি আমরা এক্স সমান অর্থাৎ আমরা যদি কি করতে চাই, এই যে এক্স ওপরে আর এই যে এই জিনিসটা অর্থাৎ হচ্ছে B one C two minus হচ্ছে বি টু সি ওয়ানকে যদি আমরা ভাগ করে দিই, তার মানে এক্স বাই কি হবে এটা হয়ে যাবে, আর এই পাশে যেটা আমার গুণ অবস্থা আছে এই পাশে হলে কি হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে কোনো কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে ওয়ান বাই কি হবে এই যে এই জিনিসটা অর্থাৎ A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান। এইবার আমরা কি করতে চাচ্ছি যে আবার সমীকরণ এক ও দুই নং সমীকরণ জোট থেকে এবার হচ্ছে ওয়াই চলকের মান নির্ণয় করতে চাই। তাহলে সমীকরণ এক ও দুই থেকে যদি আমরা এক্স কে অপসারণ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এর উল্টা ঘটনাটা ঘটাতে হবে। যেমন দেখো এইবার আগের বার আমাদের এখানে কি ছিল, তাহলে এইবার আগের বার আমাদের কোথায় সমীকরণটা ছিল, এই যে সমীকরণ, অর্থাৎ আমরা এই সমীকরণকে এবার কি করবো, এখান থেকে মূলত এই এক্স কে এবার কি করবো অপসারণ করবো। তাহলে এক্স কে অপসারণ করার জন্য কি করতে হবে, এই যে সমীকরণ এক নম্বরকে দুই নম্বরে এক্স এর সহগ কত দেওয়া ছিল আমার হচ্ছে এ টু, তার মানে কি এ টু দ্বারা কি করতে হবে গুণ করতে হবে। ঠিক একইভাবে এইবার সমীকরণ দুই নম্বরকে এখানে এক নম্বর সমীকরণে এক্স এর সহগ কি দেওয়া ছিল এ ওয়ান, তার মানে এ ওয়ান দ্বারা কি করতে হবে আমাকে গুণ করতে হবে। তাহলে আমরা সমীকরণ এক কে এ টু আর সমীকরণ দুই কে এ ওয়ান দ্বারা কি করব গুণ করবো। দেখো সেই কথাটা এখানে বলা আছে যে এইবার এই যে সমীকরণ এক কে এ টু এবং সমীকরণ দুই কে এ ওয়ান দ্বারা গুণ করে, তার মানে গুণ করলে আমার হবে এটা যে A one A two X A two B one Y plus হচ্ছে সি ওয়ান কত হবে এ টু ইকুয়াল কত জিরো। আবার এখানে আবার আসবে কত হচ্ছে একে যদি আমরা হচ্ছে এ ওয়ান দ্বারা গুণ করতাম কত সমীকরণ এককে, তাহলে কি হবে A one A two X, এখানে হচ্ছে A one B two Y আর হচ্ছে কত C two A one equal কত জিরো। অর্থাৎ এইবার দেখো যে এই দুটো আমার কি আছে সেম আছে, তার মানে এবার সমীকরণ এই চার থেকে সরি এখানে ছয় থেকে যদি এবার হচ্ছে কাকে সাতকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে সমীকরণ এই ছয় থেকে সাতকে বাদ দিয়ে দিলে মূলত এখান থেকে কি হয়ে যাবে আমার হচ্ছে এই যে এক্স এক্স অর্থাৎ এটা ভ্যানিশ হয়ে যাবে, এটা ভ্যানিশ হয়ে যাবে। আর এই দুটো থেকে ওয়াই কমন নিলে A two B one minus A one B two, দেখো সেটা এখানে বলা হচ্ছে, এবং এখানে কি থাকবে ওয়াই থাকবে, আর বাকি যে দুটো থাকবে এই দুটো তাহলে কি হবে আমাদের এই যে C one A two minus হচ্ছে সি টু এ ওয়ান, দেখো যে এটাই তোমাদের এখানে দেওয়া আছে। তাহলে এইবার আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে এই যে এতটুকু আমরা হচ্ছে সেম রাখলাম, এইবার এই যে এটা কি মাইনাস আছে এই পাশে প্লাস, অর্থাৎ এই যে C two A one plus হয়ে গেল, আর এটা এই পাশে প্লাস আছে এই পাশে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে।
তাহলে আমরা এই দুটো থেকে যদি অর্থাৎ এখান থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তার মানে কি কি হবে যে C one A two minus কি হবে সি টু এ ওয়ান। আবার এই দুটো থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তাহলে কি হবে আমার যে এটা সামনে চলে যাবে, তার মানে এই যে A one B two minus কি হবে এ টু বি ওয়ান। তাহলে এবার মাইনাস মাইনাস এখান থেকে যদি আমার ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা কি লিখতে পারবো ওয়াই বাই এই যে এটা আর ওয়ান বাই কি হবে এটা। তার মানে এবার দেখো আমাদের এই এই অংশটুকু এই অংশটুকু আর এই অংশটুকু আমাদের কি এসছে এবার সমান চলে এসছে, অর্থাৎ এর আগে যে আমরা যেটা করলাম অর্থাৎ এই যে পাঁচ আর এটার অংশটুকু সমান আছে, তার মানে কি এবার পাঁচ এবং কত সমীকরণকে অর্থাৎ আট নম্বর সমীকরণকে যদি আমরা তুলনা করি তাহলে আমরা কি লিখতে পারবো যে X by B one C two minus B two C one সমান সমান Y by C one A two minus C two A one equal হচ্ছে ওয়ান বাই অর্থাৎ ওয়ান বলতে এখানে একটা ধ্রুব সংখ্যা A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান। তাহলে এটাই মূলত আমাদের হচ্ছে কি ফাইনাল ইকুয়েশন। তাহলে আড়গুণন পদ্ধতিতে খুব সহজে এই সূত্র অ্যাপ্লাই করে আমরা কি করব সমাধান করব। তাহলে এই কি বলতেছে এক্স ওয়াই এরূপ সম্পর্ক থেকে এদের মান নির্ণয় কৌশলকে আড়গুণন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতি বলা হয়। তাহলে এবার এক্স ওয়াই এর উপরে সম্পর্ক থেকে আমরা লিখতে পারি কি লিখতে পারি যে আমরা এবার এই যে এক্স এর এক্স সমান সমান কি লিখবো, এই যে একবার এক্স সমান অর্থাৎ এইটা সমান সমান এটা লিখবো, অর্থাৎ কি হবে এক্স বাই এই যে B one C two minus B two C one equal কত হবে এই যে one by A one B two minus A two B one. তাহলে এখান থেকে এক্স সমান সমান কত হবে অর্থাৎ এই যে B one C two minus B two C one by হচ্ছে কত হবে A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান। একইভাবে আবার তুমি হচ্ছে যে এইটা সমান সমান এটা লিখতে পারবে, তাহলে এইটা সমান সমান এইটা যদি এখানে দেখো লেখা হয়েছে তাহলে এখান থেকে ওয়াই সমান সমান হবে যে C one A two minus C two A one by যে নিচে কি আছে A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান। তাহলে এখান থেকে খুব সহজে আমরা এই এখানে এ বি সি অর্থাৎ এ ওয়ান বি ওয়ান তারপরে হচ্ছে বি ওয়ান বি টু আবার হচ্ছে সি ওয়ান সি টু এর মানগুলো বসাই দিলে খুব সহজে আমরা কি করতে পারবো কোনো একটা সমীকরণ থেকে আমরা সমাধান নির্ণয় করতে পারবো, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করতে পারবো। তাহলে এইবার দেখো যে এরকম যদি আমাদের দুইটা যদি কি দেওয়া থাকে সমীকরণ দেওয়া থাকে তাহলে আমরা বজ্রগুণন পদ্ধতিতে তাহলে আমাদের এর সমাধান কি হবে, এই যে যেটা আমরা অলরেডি কিন্তু এখানে দেখে ফেলেছি, এই যে এখানে যে যে সমাধানটা করলাম তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি সমাধান, যে দুইটা যদি আমার সমীকরণ দেওয়া থাকে তাহলে এই সমাধান হবে। তার মানে দেখো এটাই এখানে বলছে যে A one X B one Y plus C equal zero, আবার হচ্ছে A two X plus B two Y plus C two equal zero হলে তার মানে আমরা এই সমাধান লিখতে পারবো এইটা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
তাহলে চলো আমরা এখন দেখে নেব যে আসলে এইটা মনে রাখার কোনো কৌশল আছে কিনা। তাহলে আমরা এখন দেখো এই যে উপরে সম্পর্কটি পাওয়ার জন্য আমরা নিচের কৌশলটি কি করতে পারি, ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমাদের সমীকরণ দুটো দেখো দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা এটা তো নির্ণয় করা অলরেডি শিখলাম। তাহলে এটাকে কিভাবে এবার মনে রাখবো, তাহলে সর্বপ্রথম আমরা নেব হচ্ছে এই যে ওয়াই এর সহগ দেওয়া, অর্থাৎ এই যে বি ওয়ান বি টু, তারপরে নেব হচ্ছে ধ্রুবক অর্থাৎ হচ্ছে সি ওয়ান কত সি টু, তারপরে আবার প্রথমে নেব হচ্ছে এ ওয়ান এ টু, এইবার প্রথমে যে বি ওয়ান বি টু কে নিয়েছিলাম তাকে আবার নেব, এবার এইদের এদের মাঝখানে দেবো এক্স ওয়াই আর এখানে দেবো হচ্ছে ওয়ান। এবার যখন আমরা এক্স কে যখন হিসাব করব তখন আমরা কি করব, এই যে এখানে যে লাল যে দাগগুলো দেওয়া আছে এই বরাবর আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, এই বরাবর গুণ করব। তার মানে কি বি ওয়ান কত হবে আমার সি টু আছে, দেখো বি ওয়ান সি টু, অর্থাৎ যখন এক্স নেব। আর এই যে এখানে যে নীল চিহ্নগুলো দেওয়া আছে এগুলো কি করে গুণ করে বিয়োগ করতে হবে, অর্থাৎ বি টু সি ওয়ান গুণ করে তার থেকে কি করব বিয়োগ করব। আবার যখন আমরা ওয়াই নির্ণয় করব আবার সি ওয়ান এ টু গুণ করব, দেখো সি ওয়ান এ টু, আর যে নীল চিহ্নটা দেওয়া আছে এই বরাবর তাহলে এটা গুণ করে কি করবো বিয়োগ করবো, অর্থাৎ C two A one minus করে দেবো, অর্থাৎ যে C two A one minus. আবার যখন ওয়ানকে যখন আমরা কি করবো লিখবো, তাহলে এই যে এ ওয়ান আর বি টু এই বরাবর এইগুলোকে গুণ করবো, তার মানে কি এ ওয়ান আর বি টু, আর এই যে নীল চিহ্ন বরাবর যেগুলো থাকবে সেগুলোকে গুণ করে বিয়োগ করতে পারবো, অর্থাৎ এ টু বি ওয়ান, এই যে কি করা হলো এখান থেকে বিয়োগ করা হলো। তো এইভাবে খুব সহজেই তোমরা কি করতে পারবে, এই সম্পর্কটাকে মনে রাখতে পারবা। তাহলে এখানে দেখো একটা সমস্যা দেওয়া আছে যে গাছে চারা রোপণ সমস্যা। হ্যাঁ, তাহলে এখানে কি বলতেছে যে প্রতি বছরই সেতুদের স্কুলের সামনে খেলার মাঠে বৃক্ষ মেলা বসে। একদিন স্কুল ছুটির পর সেতু ও তার বন্ধু রহিম মেলায় গেল এবং সেতু তাদের বাড়ির চারপাশে ফাঁকা জায়গায় গাছ চারা রোপণ করার জন্য একজন চারা বিক্রেতার নিকট থেকে কত তিনশো দশ টাকা দিয়ে চারটি পেয়ারা গাছ ও এবং পাঁচটি লেবু গাছের চারা কি করলো, ক্রয় করলো, এবং একই দরে। অর্থাৎ সে জানে না যে আসলে একটা করে যে এই যে লেবুর চারার দাম কত বা একটা পেয়ারা চারার দাম কত, অর্থাৎ সেই একই দরে রহিম কি করলো তিনটি পেয়ারা এবং দুইটি লেবুর চারা ক্রয় করে বিক্রেতাকে সে এবার মোট কত দিল, একশো আশি টাকা। তাহলে একটি পেয়ারা গাছের চারা ও একটি লেবু গাছের চারার দাম কত হবে আমাকে তা কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিন্তু জানি না যে একটা পেয়ারা গাছের চারার দাম কত আর একটা লেবু গাছের চারার দাম কত। আমরা ধরে নেব যে একটি পেয়ারা গাছের চারার দাম হচ্ছে কত এক্স টাকা আর একটি লেবু গাছের চারার দাম ধরলাম কত ওয়াই টাকা। তাহলে সর্বপ্রথম আমরা যদি এই যে সেতুর কথা চিন্তা করি যে সেতু আমার হচ্ছে কয়টি পেয়ারা চারা কিনছিল চারটি, তাহলে একটার মূল্য যদি এক্স টাকা হয় তাহলে চারটির মূল্য হবে কত আমার ফোর এক্স। আর একটি লেবু চারার দাম যদি হচ্ছে ওয়াই টাকা হয় তার মানে কি এখানে সে ক্রয় করছিল কয়টা আমার পাঁচটা, তাহলে পাঁচটার দাম কত হবে ফাইভ ওয়াই। তার মানে সে এই দুটো মোট করে সে এই বিক্রেতাকে কত দিয়েছিল অর্থাৎ তিনশো দশ টাকা, তার মানে এটা কত হবে তিনশো দশ। তার মানে সমীকরণ এক নম্বর। ঠিক একইভাবে রহিম কি করলো, সে তিনটি পেয়ারা নিয়েছিল, অর্থাৎ তাহলে একটার দাম এক্স হলে তিনটার দাম হবে থ্রি এক্স।
আর একটা লেবু চারার দাম ওয়াই টাকা হলে দুইটার দাম কত হবে আমার হচ্ছে টু ওয়াই। সে বিক্রেতাকে কত দিয়েছিল, সে মূলত দিয়েছিল একশো টাকা, তার মানে সমান সমান কত হবে একশো আশি। তাহলে এই দুটো সমীকরণকে আমরা কি করতে চাই, এবার এই আড় গুণন পদ্ধতিতে বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করবো। তাহলে আমরা আড় গুণন পদ্ধতির সমীকরণ দুটো সাধারণ সমাধান নির্ণয় করতে চাই। তাহলে সেই জন্য সমীকরণ এক ও দুই নং সমীকরণকে নিম্নরূপে কি করতে পারি, লিখতে পারি। অর্থাৎ এই যে এখানে তিনশো দশ এটা প্লাস আছে সমানের, আমরা যদি বাম পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে। আবার একইভাবে দ্বিতীয় সমীকরণে একশো আশিকে যদি আমরা সমানের বাম পক্ষে নিয়ে যেতে চাই তার মানে কি প্লাস আছে, এই পাশে গেলে আমার কি হবে মাইনাস হবে। তাহলে আমরা এই দুটো সমীকরণকে আমরা কি করব, এই যে আমাদের যে আদর্শ সমীকরণগুলো ছিল এগুলোর সঙ্গে তুলনা করবো। তাহলে এগুলোর সঙ্গে তুলনা করলে আমার ঘটনা কি ঘটবে, যেখানে প্রথম সমীকরণে এ ওয়ান অর্থাৎ এক্স এর সহগ ছিল এ ওয়ান, তাহলে এখানে কত আছে আমার হচ্ছে ফোর। আবার হচ্ছে এখানে প্রথম সমীকরণে ওয়াই এর সহগ কত আছে আমার হচ্ছে বি ওয়ান, আর এখানে কত আমার দেওয়া আছে ফাইভ। ঠিক একইভাবে সি ওয়ান সমান সমান কত হবে এখানে হচ্ছে মাইনাস তিনশো কত দশ। এবার দুই নম্বরটা যদি চিন্তা করি তাহলে এক্স এর সহগ কত আমার হচ্ছে এ টু সমান সমান এখানে কত দেওয়া আছে আমার থ্রি, আবার এখানে হচ্ছে বি টু, এখানে আমার কত দেওয়া আছে টু, আর এখানে হচ্ছে সি টু সমান সমান এখানে কত দেওয়া আছে মাইনাস একশো আশি, অর্থাৎ মাইনাস একশো কত আমার আশি। দেখো এই বিষয়গুলো মূলত হচ্ছে যে এখানে তোমার হচ্ছে কি দেওয়া আছে। এবার তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এগুলো কিভাবে তারা নির্ণয় করছে। তাহলে এইবার আর গুণন পদ্ধতিতে প্রয়োগ করে পাই। তাহলে আমাদের সূত্রটা কি ছিল যে এক্স বাই, আমাদের সূত্রটা ছিল মূলত X by B one C two, অর্থাৎ দেখো বি ওয়ান কত আমার, এই যে বি ওয়ান ছিল কত ফাইভ, আর সি টু আমার অর্থাৎ সি টু কত ছিল এই যে মাইনাস একশো আশি। এবার হচ্ছে যে মাইনাস, তারপরে আমাদের কি আছে এই যে বি টু সি ওয়ান, তাহলে এবার কত আমাদের হচ্ছে এটা মূলত হচ্ছে বি টু সি ওয়ান, তাহলে বি টুর মান কত ছিল আমাদের বি টু, তাহলে বি টু ছিল আমাদের কত এই যে টু, আর এই যে সি ওয়ানের মান কত ছিল এই যে কত তিনশো দশ। তাহলে সমান সমান আবার হচ্ছে ওয়াই বাই এখানে কত ছিল এই যে সি ওয়ান এ টু, তাহলে সি ওয়ানের মান কত আমার এই যে মাইনাস তিনশো দশ, আর এ টু কত ছিল আমার এই যে দেখো এ টু ছিল হচ্ছে মূলত হচ্ছে কত থ্রি, এই যে মাইনাস, আবার তারপরে কত ছিল আবার হচ্ছে সি টু এ ওয়ান, অর্থাৎ সি টুর মান কত আমার হচ্ছে কত এই যে একশো আশি মাইনাস আমার হচ্ছে এ ওয়ান কত ছিল এই যে ফোর, তার মানে এ ওয়ান ফোর। এবার তারপরে আমাদের কি ছিল যে one by B one A one B two, তাহলে এ ওয়ান কত আমার হচ্ছে ফোর, আর বি টু কত ছিল আমার হচ্ছে যে টু, এই যে দেখো টু মাইনাস তারপরে কত দেওয়া ছিল আমাদের এই যে A A two B one, তাহলে এ টুর মান আমার কত ছিল এই যে থ্রি, আর বি ওয়ান এর মান কত ছিল আমার হচ্ছে ফাইভ, তার মানে যে ফাইভ। তার মানে এইবার যদি আমরা হিসাব করি তার মানে এক্স বাই, তাহলে এখানে পাঁচ দ্বারা একশো আশিকে গুণ করলে তাহলে কত হবে মাইনাস নয়শো, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, আর দুই দ্বারা তিনশো দশকে করলে কত হবে ছয়শো বিশ, এখানে ওয়াই বাই এখানে প্লাস মাইনাসে মাইনাস তিনশো দশকে তিন দ্বারা করলে কত হচ্ছে নয়শো তিরিশ, আর মাইনাস মাইনাসে কি হবে আমার প্লাস একশো আশিকে চার দ্বারা করলে কত হবে সাতশো বিশ, তাহলে এখানে চার দোকানে কত হবে আট, আর মাইনাস তিন তিন পাঁচ কত হবে পনেরো, তাহলে এখানে এক্স বাই কত হবে আমার নয়শো থেকে ছয়শো বিশকে বাদ দিলে কত হবে দুইশো মাইনাস দুইশো আশি, আর এখানে ওয়াই বাই কত হবে দুইশো দশ, আর এখানে ওয়ান বাই কত সেভেন। তার মানে আমরা এখান থেকে যদি আমরা কি করি এই সবগুলোকে সেভেন অর্থাৎ মাইনাস সেভেন দ্বারা যদি কি করে দেই, অর্থাৎ সেভেন দ্বারা গুণ করলে কত হবে এক্স বাই অর্থাৎ কত হবে চল্লিশ, এখানে ওয়াই বাই কত হবে তিরিশ, আর এখানে ওয়ান বাই ওয়ান। তাহলে এইবার আমরা কি করবো এই যে এইটা সমান সমান এটাকে লিখবো, তার মানে এক্স বাই চল্লিশ সমান সমান কত ওয়ান বাই ওয়ান, তার মানে এখান থেকে আমরা এক্স সমান সমান কি লিখতে পারবো মূলত হচ্ছে চল্লিশ। আবার একইভাবে এই যে ওয়াই বাই তিরিশ সমান সমান ওয়ান বাই ওয়ান যদি আমরা লিখি তাহলে এখান থেকে ওয়াই সমান সমান কত হবে আমার তিরিশ, তার মানে আমরা এক্স ধরছিলাম হচ্ছে পেয়ারা গাছের চারা, অর্থাৎ একটি পেয়ারা গাছের চারার দাম হবে আমার কত টাকা চল্লিশ টাকা, আর একটি লেবু গাছের চারার দাম কত হবে আমার তিরিশ টাকা। তাহলে আশা করি বুঝতে পারছো কিভাবে আমরা এই বজ্রগুণন পদ্ধতিতে এই যে কোনো দুইটা সমীকরণের কি করতে পারি সমাধান করতে পারি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে একক কাজটা নিয়ে কি করবো আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।